হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আজকে আমি আমার জীবন থেকে কিছু অভিজ্ঞতা আপনাদের সামনে ভাগাভাগি করব। প্রায় 3 থেকে 4 বছর আগে যখন আমি সাত্ত্বিকভাবে জীবনযাপন করতাম না, তখন আমার মনে এই যে সাধুদেরকে নিয়ে অনেক কিছু ভুল ধারণা ছিল, যেগুলো আজকে সেগুলো আসলেই ভুল ধারণা, কিন্তু আমার মনে এমনভাবে গেঁথেছিল, মনে হচ্ছিল যে এগুলো সত্যি। এ কারণে আমি সাধুদেরকে বলতে গেলে অপছন্দ করতাম, আমার পছন্দ হতো না। তো প্রথম যে ভুল ধারণাটা ছিল সেটা হচ্ছে সাধুরা অপরিষ্কার। এটা আমি ছোট থেকেই শুনে আসতেছিলাম। যতদিন পর্যন্ত না সাধুদেরকে খুব কাছ থেকে দেখলাম, তার আগ পর্যন্ত আমি বিশ্বাস করতাম যে সাধুরা অপরিষ্কার, এরা স্নান করে না, এদের বাড়িঘর বা যেখানে থাকে সেই জিনিসগুলো নোংরা, এইরকম বেশ কিছু এই অপরিষ্কারের পক্ষে ইয়া ছিল, যুক্তি ছিল। তো যখন আমি খুব কাছ থেকে সাধুদেরকে দেখলাম, তখন দেখার পর আমার মনে হলো যে না, এটা সম্পূর্ণটাই বিপরীত, কারণ সাধুরাই বেশি পরিষ্কার। কিভাবে দেখুন, যখন আমি সাধুদের সঙ্গে মিশতে লাগলাম, তখন দেখলাম যে এরা খুব ভোরে ওঠে। যেমন ধরুন সকাল 4টা, এটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে ওঠার পর এরা স্নান আদি সব কিছু করার পর ঠাকুরের মঙ্গল আরতি করা হয়। তাহলে দেখুন, আমাদের স্বাভাবিক জীবনযাপনের সময় অনেক সময় কি হয়, কাজের ব্যস্ততার কারণে অনেক সময় কোনোদিন স্নান করা আমাদের মিস হয়ে যায়, কিন্তু সাধুদের কখনোই মিস্টেক হয় না। ওনারা প্রত্যেক দিন সকালে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি সম্পূর্ণ করে ঠাকুর সেবা করে, ঠাকুর সেবায় নিয়োজিত হয়। এবার যখন সাধুরা ওয়াশরুমে যায়, বাথরুমে যায়, তখন কি করে, যখন ওয়াশরুম করে, বাথরুম করার পর প্রত্যেকবার প্রত্যেকবার স্নান করে। এটা তো স্বাভাবিক, যারা জীবনযাপন করে তাদের ক্ষেত্রে হয় কি, 3 থেকে 4 বছর আগে আমি যখন ওয়াশরুমে যেতাম, ও অবস্থায় শুধু সাবান দিয়ে হাত ধৌত করে নিতাম, নেওয়ার পর চলে আসতাম ওয়াশরুম থেকে, সে অবস্থায় থাকতাম। আমি সেটাকে খারাপ বলতেছি না, কিন্তু যদি পরিষ্কারের দিকটা বিবেচনা করা হয় তাহলে সাধুরা এগিয়ে থাকবে, কারণ সাধুরা ওয়াশরুম করার পর প্রত্যেকবার স্নান করে। আচ্ছা, আপনি যদি বিচার করেন, স্বাভাবিকভাবে ওয়াশরুম থেকে আসার পর তারা সাবান দিয়ে হাত ধৌত করে, হাত পা ধুয়ে আসে, ব্যাস, এটুক স্বাভাবিকের জন্য এনাফ। এটাকে আমরা ভুল বলতেছি না, কিন্তু যখন বিচার করা হবে, কেউ যদি বিশেষভাবে স্নান আদি করে তাহলে সেটাকেই উত্তমের স্থানে রাখা যায়, তাই না? তাহলে চিন্তা করে দেখেন যে অপরিষ্কার এই যে একটা আরোপ, এই আরোপটা কিন্তু খণ্ডন হয়ে যায়। তাহলে সাধুরা যদি ওয়াশরুমে যায়, ওয়াশরুম টয়লেট করে, তারপরে স্নান আদি করে, তাহলে সাধুরা যে অপরিষ্কার, এটা একদম অযুক্তিসঙ্গত একটা আরোপ। তাই এই যুক্তির কোনো মানে হয় না। তখন আমি যখন সাধু সঙ্গে ইয়া করলাম, চলাফেরা করলাম, দেখলাম, তখন আমার মনে হলো যে না, এই যে অপরিষ্কার, এই আরোপটা, এটা একদম অযুক্তিসঙ্গত। তখন আমার মন থেকে এই যে ভুলটা, এটা নষ্ট হয়ে গেল। আমি বুঝতে পারলাম আসল জিনিসটা। এবার 2 নম্বর যে আরোপটা ছিল বা আমার মনের যে ভুল ধারণাটি ছিল, সেটি হচ্ছে সাধুরা মায়ের হাতে খায় না। এই যে একটা কথা, এটা যদি শুরুর দিকে কেউ এভাবে বলে যে সাধুরা মায়ের হাতে খায় না, তাহলে বলুন তো আপনার কি ইচ্ছা করবে যে আমি সাধু হই বা বৈষ্ণব ধর্ম পালন করি বা আমাদের সনাতন ধর্ম পালন করি? কখনোই না। ঠিক তেমনই আমারও মনে এরকম জেগেছিল যে যারা মায়ের হাতে খায় না, বা আমি সাধু হওয়ার পর যদি মায়ের হাতে না খেতে পারি তাহলে আমি সাধু হব কেন? কারণ যে আমার জন্মদাত্রী মা, তার আগে তো কেউ হতে পারে না। তো আমার মনে এই ভুল ধারণাটা ছিল, যেটি সম্পূর্ণরূপে একটি ভ্রান্ত ধারণা, একটি ভুল ধারণা। এই ভ্রান্ত ধারণাগুলোর কারণেই আমরা কিন্তু আমাদের যে ধর্ম, সনাতন ধর্ম, এটা থেকে আমরা বহু দূরে সরে গেছি। তো আমার মনে হয় যে এই ভ্রান্ত ধারণাগুলো থেকেই সবার বেরিয়ে আসা উচিত। এই যে 2 থেকে 3 বছর আমি বৈষ্ণব ধর্ম পালন করে, আমি সাত্ত্বিকভাবে জীবনযাপন করে বুঝতে পারলাম যে এটি আসলে একটি ভ্রান্ত বা মিথ্যা ধারণা। এই যে আরোপটি, এই আরোপটি কখনো সত্য নয়। কারণ আমি যখন বৈষ্ণব ধর্মে এসে নিজে থেকে সাত্ত্বিক জীবন যাপন করে দেখলাম যে আসলেই কি সাধুরা মায়ের হাতে খায় কি খায় না, এটা একটা মিথ্যা আরোপ। সাধুরা মায়ের হাতে খায়। আচ্ছা, এমন কি হতে পারে যে সন্তান কখনো মায়ের হাতে খাবে না? এরকম হতে পারে না। এরকম একদম এটা একটা ভ্রান্ত ধারণা। আর এই ধারণাগুলো আমার মনে হয় যে যখন আমাদের মনে গেঁথে যায় তখন আমরা সেই জিনিসটাকে একদম নেগেটিভভাবে দেখি। তো আমার মনে হয় যে এই ভ্রান্ত ধারণাগুলো থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। এটা কখনোই না, কখনোই সত্য না। সাধুরা মায়ের হাতে অবশ্যই খায়। এমনকি যত নারী আছে এ জগতে সকলকেই মাতাজি বা মায়ের স্থানে দেখা হয়। তাহলে সবার হাতে যদি প্রসাদ পেতে পারে, সবার হাতেই যদি খেতে পারে, নিজের মায়ের হাতে খেতে পারবো না, এটা কি কখনো হয়? এই ধারণাটি একটি ভ্রান্ত ধারণা। তাই এই দ্বিতীয় নাম্বার যে আরোপ বা এই দ্বিতীয় নাম্বারের যে ভ্রান্ত ধারণাটি, এটিও খণ্ডন হয়ে গেল। এবার 3 নাম্বার যে আরোপটি, সেটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই 3 নাম্বার যে আরোপটি, সেটি হচ্ছে যখন মহাপ্রভুর ভোগ লাগানো হয়, সেই ভোগে নাকি সাধুরা কৌপিন ধৌত যে জল, সেই জল নাকি সেই প্রসাদে মিশিয়ে দেয়, মিলিয়ে দেয়, দেওয়ার পর সেই প্রসাদ তৈরি করা হয়। আবার এমনও ভ্রান্ত ধারণা আছে যে সেই প্রসাদে কুকুরের বাদ, বাদ অর্থাৎ এটা গ্রাম্য ভাষা হতে পারে, বমি, কুকুরের বমি সেই প্রসাদে মিলিয়ে তারপরে সেই প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মাঝে। এত বড় একটা ভ্রান্ত ধারণাকে আমি সত্য বলে মনে করেছিলাম। আমিও মনে প্রাণে বিশ্বাস করতাম যে হয়তোবা এরকমই কিছু হয়, না হলে ভোগারতির মাঝে মাঝে সাধুরা বা আচার্যরা যারা প্রসাদ লাগায় তারা বারবার মন্দিরে যায় কেন? এইরকম একটা ভ্রান্ত ধারণা ছিল মনের মধ্যে যে হ্যাঁ, কুকুরের বাদ অথবা কৌপিন ধৌত করা জল প্রসাদের সঙ্গে মিশায়, এটা আমি বিশ্বাস করতাম সেই সময়ে। আচ্ছা, যখন ধীরে ধীরে সাধুদের সঙ্গ করতে লাগলাম তখন বুঝলাম যে ভগবানকে যখন প্রসাদ নিবেদন করা হয় তখন সেই যে ভাবটা থাকে সেই ভাবটা এরূপ যে আমরা যখন আমাদের সন্তানকে খেতে দেই বা কাউকে খেতে দেই তখন কি করতে হয়, পরিবেশনা করতে হয়, হ্যাঁ, খাবার যে সামগ্রী আছে সেগুলো নিবেদন করতে হয়, জল এগিয়ে দিতে হয়, এভাবে এভাবে যে প্রক্রিয়াগুলি আছে সেগুলো করতে হয়। তদ্রূপভাবে যখন ভগবানকে প্রসাদ লাগানো হয় সেই রকম সেই প্রক্রিয়াগুলি সম্পূর্ণ করা লাগে। আবার কিছু মন্ত্র আদি আছে, সেই মন্ত্রগুলোও পাঠ করতে হয়। তো এসবের জন্য ভিতরে যাওয়া হয়। কৌপিন ধৌত জল অথবা কুকুরের বাদ, এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা, একটি ভুল আরোপ। এই কারণেই অনেক সময় আমরা মহাপ্রভুর যে প্রসাদ, এই প্রসাদ খেতে অনেক সময় প্রসাদ খেতে চাই না। এই প্রসাদটা যে কোথাকার কি না কি কৌপিন ধৌত জল দিয়েছে অথবা কুকুরের বাত বা বমি এটাকে মিশ্রণ করেছে, এই কারণে আমরা এটা অনেক সময় খেতে চাই না। যখন আমরা জানি না সম্পূর্ণরূপে সঠিকটা, সরাসরি বলারও তো কোনো অবকাশ থাকে না, সে কারণে সেটা আমরা এড়িয়ে চলি। কিন্তু এটি একটি সম্পূর্ণরূপে ভ্রান্ত ধারণা। যখন আমি 3 থেকে 4 বছর ধরে সাধুদের সঙ্গে মিশলাম, বৈষ্ণব ধর্ম পালন করতেছি, হ্যাঁ, তখন আমি বুঝতে পারলাম যে না, এই জিনিসগুলো সম্পূর্ণ মিথ্যাচার। এই মিথ্যাচারগুলোর কারণেই আমরা ধর্ম থেকে সনাতনীরা অনেক পিছিয়ে। আমরা মনে করি যে এই জিনিসগুলো হয়তো সত্য, বা এভাবে যখন মনের মধ্যে আমাদের প্রথম থেকেই গেঁথে যায়, তখন বৈষ্ণব ধর্ম অবলম্বীদের প্রতি আমাদের একটা নেগেটিভ নাবোধক মনোভাব তৈরি হয়ে যায়। তো আমি এই জিনিসগুলোকে তুলে ধরার জন্যই আমার যে 3-4 বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এবার 4 নম্বর যে ভ্রান্ত ধারণাটি আমার মধ্যে ছিল সেটি হচ্ছে এসব বৈষ্ণব ধর্ম বা সাধু সন্ন্যাসী আগে ছিল না, হঠাৎই এর উদ্ভব হয়েছে, বা এখন এত সাধু সন্ন্যাসী আর এত বৈষ্ণবী মানে একদম ছেয়ে গেছে, আগে তো এরকম ছিল না। আর 10-15 বছর আগে, 20 বছর আগেই এত বেশি ছিল না, তাহলে এখন এত বেশি হচ্ছে কেন? এটা হয়তো কারো বানানো ধর্ম, এরকম একটা মনের মধ্যে কাজ করত। এই যে ভ্রান্ত ধারণাটি, এটিও আমার মনে ছিল, আমি শুনেছিলাম অনেকের কাছ থেকে এরূপ। তারপরে আমার এই ভ্রান্ত ধারণাটা মনের মধ্যে তৈরি হয়ে গেছিল। কিন্তু পরে দেখলাম যে না, আসলে আমরা যদি একটু বৃন্দাবন, নবদ্বীপ এদিকে যদি চোখ বোলাই তাহলেই বুঝতে পারবো যে আমাদের যে ধর্মের এই যে বৈষ্ণবীয় আচরণটা, হ্যাঁ, বৈষ্ণবীয় যে সাধু সঙ্গটা, এটা বহু পূর্ব থেকেই ছিল, কিন্তু আমরা আমাদের অজ্ঞতার কারণেই জানতে পারিনি। কিন্তু এখন এই যে সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের কল্যাণে এখন আমরা বুঝতে পারতেছি, সবাই জানতে পারতেছি যে বৈষ্ণব ধর্ম বেশ আগে থেকেই ছিল, অনেক আগে থেকেই ছিল। তো এটিও আমার মনের মধ্যে একটা ভ্রান্ত ধারণা ছিল, সেটিরও আজ আমি জানতে পারছি, বুঝতে পারছি এবং আমি মানি যে আমাদের যে সনাতন ধর্ম, বৈষ্ণব ধর্ম, তা অনেক আগে থেকে, অনেক পূর্ব থেকেই ছিল। আমরা আমাদের অজ্ঞতার কারণেই জানতে পারিনি। এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা ঘরে বসেই দূর দূরান্তের যে সংবাদ খবর তা জানতে পারি। তা থেকেই যখন এভাবে জানার পর যখন শাস্ত্র আদি একটু অধ্যয়ন করলাম, তখন বুঝতে পারলাম যে না, আমি সম্পূর্ণরূপে ভুল ছিলাম। আমাদের এই যে বৈষ্ণব ধর্ম বেশ আগে থেকেই ছিল। এরপরে 5 নম্বর যে ভ্রান্ত ধারণাটি আমার মনে ছিল সেটা হচ্ছে যে বৈষ্ণবরা কিছুটা হিংসাত্মক, কিছুটা উগ্র, তাদের যে কথাবার্তা, আচার আচরণ এগুলা একটু অস্বাভাবিক, এরকম মনে হতো, এরকম আমার একটা বিশ্বাস ছিল। এগুলোও শোনা কথার মধ্যেই ছিল। যদিও আমি বলবো যে কখনো শোনা কথায় বিশ্বাস করা উচিত না, আমাদের নিজেদেরকে পরখ করা উচিত। কিন্তু তথাপিও শুনতে শুনতে, অনেকবার শুনতে শুনতে সেই কথাগুলি মনের মধ্যে বিশ্বাস হয়ে গেছিল। যাই হোক, 3 থেকে 4 বছর এরকম তার আগে আমি আমিষ খাবার গ্রহণ করতাম। তো সেই সময় আমি অনেক প্রাণীদের হত্যা করে খেতে হয়েছিল। এখন যদি ভেবে দেখি যে 3 থেকে 4 বছর আগের যে জীবনটা, সেটাকেই হিংসাত্মক বলা যায়। যদিও আমি বলতেছি না যে কেউ যদি আমিষ খায় সেটাকে আমি খারাপ বলতেছি না, কিংবা সেটা যে অনুচিত, বা যদিও অনুচিত হইলে হতে পারে, কিন্তু আমি জানি না। কিন্তু যদি খুব অল্প কষ্টে কাউকে অল্প কষ্ট দিয়েই জীবনযাপন করা যায়, তাহলে আমার মনে হয় যে এটি উত্তম। তো অহিংসার বিষয়টা এখানে সাধুদের সঙ্গেই যায়, কারণ তারা হচ্ছে কোনো প্রাণীকে কষ্ট না দিয়ে, কোনো প্রাণীকে হত্যা না করে, আমিষ খাবার বর্জন করে নিরামিষ খাবার গ্রহণ করতেছে, ভগবানকে প্রসাদ লাগিয়ে খাচ্ছে, এটি ভালো। আবার দেখা যাচ্ছে তারা বৈষ্ণবরা নেশা করে না, অবৈধ সঙ্গ করে না, আবার আর যে অবৈধ যে খেলাগুলো আছে সেগুলো করে না। তদ্বিপরীতে দেখা যায় যে সাধুরা আত্মনির্ভরশীল। কিরূপ? তারা একজন সাধু, একজন বৈষ্ণব, এভাবেই শিক্ষা দেওয়া হয়, এভাবেই যে তোমরা ছোট থেকে ছোট কাজ, কখনো কোনো কাজকে ছোট করে দেখা যাবে না। একজন সাধু একটা অনুষ্ঠানে গেলে দেখা যাচ্ছে চুলা খুঁড়তেছে, সেই চুলা খুঁড়ার পর সেখানে রান্না করতেছে, রান্না করার পর আবার পরিবেশনা করতেছে, এদিকে পরিবেশনা করতেছে, এদিকে আবার কীর্তন হচ্ছে, কীর্তন গাচ্ছে, এদিকে আবার যখন কীর্তনের সঙ্গে নৃত্য পরিবেশন হচ্ছে, নৃত্য পরিবেশন করতেছে, আবার ভাগবতীয় পাঠ করতেছে, আবার শাস্ত্র অধ্যয়ন করতেছে। মানে আমাদের মানব জীবনে যত প্রকার কর্ম আমাদেরকে করতে হয়, আমার মনে হয় যে একজন সাধু বা একজন বৈষ্ণব সব কিছুই করেন, মানে সব কিছু করতেই উনি সমর্থ বা করার চেষ্টা করেন। এটাকে আমার মনে হয় যে আত্মনির্ভরশীল, এই যে আত্মনির্ভরশীল এই যে শিক্ষাটা, এটা যদি আমাদেরকে নিতে হয় তাহলে আমার মনে হয় যে বৈষ্ণবের কাছ থেকে নেওয়া উচিত। তারা এতটাই নিজের প্রতি নির্ভরশীল। যদি দেখা যাচ্ছে যে একজন বৈষ্ণবকে যদি আমরা একদিনের জন্য ছেড়ে দেই তাহলে উনি কোনো সমস্যাই হবে না। কিন্তু আমার মনে হয় যে আমি 3 থেকে 4 বছর আগে যদি আমাকে একদিনের জন্য ছেড়ে দেওয়া হতো যে তোমাকে একদিনের জন্য নিজে করে নিজে সব কিছু করে খেতে হবে, আমার মনে হয় না আমি পারতাম। <laughs> কিন্তু এখন মনে হয় যে যদি একজন বৈষ্ণব পারে, একজন সাধু পারে, তাহলে আমি কেন পারবো না, আমি পারবো। তো আমার মনে হয় যে এই শিক্ষাটা এখান থেকে নেওয়া উচিত। তারপরে এবার সব কিছু ছেড়ে দিয়েও যদি আমি বলি, তাহলে আমরা যেহেতু মানুষ, মানুষ মাত্রই ভুল হবে, মানুষের ভুল থাকবে, দোষ থাকবে, ত্রুটি থাকবে। কিন্তু একজন মানুষকে, দুইজন মানুষকে বা পাঁচজন মানুষকে দেখে, পাঁচজন মানুষকে বিবেচনা করে সমগ্র একটা ধর্মকে বা একটা সম্প্রদায়কে আপনি সেই দৃষ্টিকোণ দিয়ে দেখতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে নিজে থেকে পরখ করতে হবে, যাচাই করতে হবে। একজন দুইজনের জন্য আপনি সমস্ত বৈষ্ণব বৈষ্ণবীদেরকে বা এই যে এই সম্প্রদায়টাকে, সনাতনী সম্প্রদায়টাকে হেয় দৃষ্টিকোণ দিয়ে দেখতে পারেন না, অথবা তারা কুসংস্কার আচ্ছন্ন এরকমও মনের মধ্যে বিশ্বাস করা যায় না। তো আমার যে 3 থেকে 4 বছরের যে অভিজ্ঞতা ছিল, এই অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না কোথায় কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার যে বিশ্বাসগুলো ছিল, ভুল ধারণাগুলো, ভ্রান্ত ধারণাগুলো ছিল, এই ভ্রান্ত ধারণাগুলো ধীরে ধীরে আমি যখন বৈষ্ণবদের সঙ্গে মিশেছি, আমার সমস্ত ভ্রান্ত ধারণাগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে। তাই আপনাদেরকেও বলবো, আপনারা এইরকম ভ্রান্ত ধারণা মনের মধ্যে বিশ্বাস করে নিয়ে বসে থাকবেন না, আপনারা নিজেরাই বিচার করে দেখবেন, তারপরে একটা নির্ণয়ের জায়গায় দাঁড়াবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি আমার কথার মধ্যে আবার পুনঃ অনুরোধ, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পারলে আমার ভুল যদি কোনো কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ভুলটা ধরিয়ে দিবেন, আমি অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। হরে কৃষ্ণ, হরি বল।